আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আম্মু বানিয়েছে কাচকি মাছের বড়া। আমি হচ্ছে এই ফার্স্ট টাইমই খেয়েছি কাচকি মাছের বড়া। সবসময় আম্মু হচ্ছে চিংড়ি মাছের বড়া বানায়, বাট এই ফার্স্ট টাইম কাচকি মাছের বড়া বানিয়েছে। আর এটা কিন্তু পুরোটাই আম্মু আম্মুর স্টাইলে করেছে। তো আপনাদের কাছে অন্যরকম লাগতেও পারে, তাই আগে থেকে বলে নিলাম যে আম্মু যেভাবে বানায় ওইভাবে আমি দেখাচ্ছি। তো প্রথমে তো কাচকি মাছটাকে হচ্ছে আম্মু ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এটা তো বাজারে সব সময় পাওয়া যায়। আর এখন হচ্ছে এই মাছটাকে হচ্ছে ব্লেন্ড করতে হবে অনেক ভালো করে। আপনারা চাইলে হচ্ছে শিলপাটার মধ্যেও বেটে নিতে পারেন, ওইটাতে একটু সময় বেশি লাগবে। আর আমরা হচ্ছে ব্লেন্ডারে হচ্ছে এটাকে মিক্স করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে ব্লেন্ডারে এটাকে মিক্স করার পর কেমন দেখা যাচ্ছে। আর এখন আম্মু হচ্ছে এটাকে একটি প্লেটের মধ্যে তুলে রাখবে। তো দেখতেই পাচ্ছেন যে এটা ব্লেন্ড হওয়ার পর, মানে মাছগুলো ব্লেন্ড করার পর এরকম দেখা যাবে। আপনার শিলপাটায় করলেও এমন লাগবে। আর এখন দেখা যাচ্ছে আলু, তাই না? হ্যাঁ, আমাদের এই বড়ার মধ্যে আলু লাগবে। তো আম্মু হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছে। এখন হচ্ছে এই আলুগুলোকে ম্যাশ করে নেবে। আর এটা হচ্ছে আম্মু অফ ক্যামেরায় ম্যাশ করে নিয়েছে, তাই হচ্ছে আর দেখালাম না। তো এখন চলে যাব হচ্ছে আমাদের এই বড়া বানাতে যা যা লাগবে: ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, এলাচের গুঁড়ো, মানে যা যা লাগছে সবগুলোই হচ্ছে আম্মু দিয়ে নিয়েছে। তো এখন এক এক করে সবগুলো দিয়ে নিল একটা বোলের মধ্যে। এখন এগুলোকে হচ্ছে ভালো মতো হাত দিয়ে কষলে নিবে। তো দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমি করেছি। আমার এগুলো করতে না ভালো লাগে অনেক, সচরাচর তো সবসময় করা হয় না, তাই আজকে আমি করেছি। আম্মুকে বলেছি যে আমাকে দাও, আমি করি। তারপর আম্মু দিয়েছে এটার মধ্যে তেল। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এইভাবে কি কেউ বড়া বানায়? তো আমি প্রথমে কিন্তু বলে নিয়েছিলাম যে এটা কিন্তু আমার আম্মু আম্মুর মতো করে বানিয়েছে, নিজের মতো করে। আর এভাবে আম্মু হচ্ছে অনেক রকমের বড়াই বানিয়ে আমাদেরকে খাওয়ান। তো এটাতে কেউ জাজ করতে আসবেন না। যাই হোক, এখন দেখেন যে আম্মু যে আলুগুলো ম্যাশ করে রেখেছিল ওগুলো হচ্ছে এখন এই মাছের মধ্যে দিয়ে নিয়েছে। আর এখন দেবে হচ্ছে ময়দা। আর ময়দা যদি আপনাদের ঘরে না থাকে, যদি বেসন থাকে তাহলে আপনারা বেসনও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এগুলো কিন্তু দিতেই হবে। যদি ঠিক এরকম আমাদের মতো আজকে মাছের বড়া যদি খেতে চান তাহলে আমি যা যা উপকরণ দেখেছি সবই হচ্ছে আপনাদের দিতে হবে। তো দেখেন আমাদের থিকনেসটা এরকম হবে। তো এখন আমরা চলে যাব ফ্রাই করতে।
তো এটা ডুবো তেলে ভাজতে হবে। তো আম্মু তেলগুলো দিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে তেল গরম হওয়ার পর এক এক করে মাছের যে বড়াগুলো ওগুলো দিয়ে দিচ্ছে। আর এগুলো একটু পাতলা পাতলা করে করে আম্মু, কারণ ভিতরে হচ্ছে কাঁচা থেকে যায়, তখন খেতে ভালো লাগে না। যাই হোক, আম্মু এরকম দিতে দিতে অনেকগুলাই দিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এগুলা ফ্রাই করবে। আর আম্মু জাস্ট দিয়েছে, এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করব। আমার না ভাজা ভাজি করতে অনেক বেশি ভালো লাগে। যখন কোনো কিছু ভাজে ওই সময়টার মধ্যে আমি দাঁড়িয়ে থাকি, বিশেষ করে গরম গরম খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। আর আম্মু বলেছে যে এটা হচ্ছে একদমই হালকা আছে ভাজতে হবে, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখেন এক পাশ হচ্ছে ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন দেখতে দেখতে আমাদের বড়াগুলো হয়ে গিয়েছে একদম কমপ্লিট। যখন হয়ে যাবে উপরের কালারটা এরকম একটু খয়েরি, চকলেট খয়েরি কালার হয়ে যাবে, ওইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। আর তুলতেও আমার অনেক বেশি ভালো লাগে, বাট একটু ভয় লাগে যে তেলটা যখন ছিটা চলে আসবে তখন তো অনেক সমস্যা হয়ে যায়। আর আমার সাথে এসব দুর্ঘটনা বেশি ঘটে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এখন আমি প্লেটিং করে ফেলেছি, কত সুন্দর হয়েছে তাই না? তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই বড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে, বা এই বড়াটা যদি আপনারা বাসায় বানিয়ে খান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে স্বাদ কেমন লেগেছে। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে ভিতরে সেদ্ধ হয়েছে কিনা। তো আপনারা এখনই দেখতে পারবেন যে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে একদম সেদ্ধ হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।